আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বলছি আনন্দাস চ্যানেল থেকে ভূত.com। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এক রোমহর্ষকর ঘটনা। আজকের থেকে ঠিক রাত 12টার দিকে আমি প্রতিদিন এই ভূতের মুভিগুলো আপলোড করব। আশা করি সবাই দেখবেন, তাই আগেই সাবস্ক্রাইব করে নেবেন এই চ্যানেলটা। এখন বাজে ঠিক 12টা। আজ আমি তোমাদের শোনাতে যাচ্ছি এক ভৌতিক গল্প, একটা এমন ঘটনা যা এখনও অন্ধকার রাতে মনে পড়লে শরীরে কাঁপতে থাকে। সাবধান, যদি একা বসে শোনো তাহলে চারপাশে ভালো করে তাকিয়ে নাও, কারণ কে জানে হয়তো এই মুহূর্তেও কেউ তোমার পাশেই দাঁড়িয়ে আছে। চলো তাহলে শুরু করি। তার আগে একটা কথা যা না বললেই নয়, আজকের গল্পটা এতটাই ভয়ঙ্কর যে হার্ট দুর্বল হলে এখনই ভিডিওটা বন্ধ করে দাও। আর যারা মায়ের কসম দিয়ে বলে যে আমি ভয় পাই না, তারা মোবাইলটা কান বরাবর ধরো, লাইট বন্ধ করো আর দরজা খোলো থাকলে লাগিয়ে দাও, কারণ আজকের গল্প ভূত শুধু আসবে না, তোমার নাম ধরেও ডাকবে। তাহলে রেডি তো? চলো শুরু করি আজকে সে ভৌতিক কাহিনী। আমাকে পাঠানো হয়েছে এটা গল্প। গল্পটা আমাকে লিখে পাঠিয়েছেন ঢাকা মোহাম্মদপুর থেকে মমিতাজ নওরিন। আশা করি গল্পটা শুনে সবার ভালো লাগবে। তো শুরু করি, যেভাবে লেখা আছে সেভাবেই পড়ছি। রাত প্রায় 1টা। আমি ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলাম। হঠাৎ একটা অদ্ভুত রকমের নাম্বার থেকে কল আসলো। নাম্বারটা ছিল +07418... ভাবলাম হয়তো সিম কোম্পানি থেকে কলটা এসেছে, ফ্রিতে কোনো গান শোনায় কিনা। কলটা ধরতে বেশ অবাক হয়ে যাই। ওই পাশ থেকে একটা মেয়ের কাঁদো কাঁদো কণ্ঠ। মেয়েটা আমাকে বলল, হ্যালো, আপনি কি শেখ মোহাম্মদ মনির? হ্যাঁ বলুন, আপনি কে? আপনি আমায় চিনবেন না, আমার একটা সাহায্য চাই আপনার কাছ থেকে। এত রাতে কি সাহায্য? সাহায্যটা কাল সকালে করলেও চলবে। আচ্ছা আচ্ছা, আগে তো বলুন কি সাহায্য। বলছি, হয়তো আপনি আমার কথা শুনে বিশ্বাস করবেন না বা ভাববেন মজা করছি। আমার নাম জান্নাতুল আরিন, আমি সুলতান নগরে থাকি। রোজ সকালে পাশের এলাকায় একটা টিউশনি পড়াতে যাই। রোজকার মতো আজকে সকালেও টিউশনি শেষ করে বাড়িতে ফিরছিলাম। রাস্তায় বেশ ফাঁকা ছিল।
হঠাৎ কিছু অপরিচিত ছেলেদের দেখলাম রাস্তায় মাতলামো করছে। আমি তাদের দেখে ভয় পেয়ে যাই। আমি ভয়ে ভয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম। হঠাৎ তাদের মধ্যে একটা ছেলে আমার সামনে এসে দাঁড়ায়। এমন কিছু বলার আগেই ছেলেটা আমার মুখ চেপে ধরে। কি ছেলেগুলো আমাকে জোর করে ধরে একটা গাড়িতে তোলে। তারা আমার মুখ আমার ওড়না দিয়ে বেঁধে দেয়। আমি চাইলেও চিৎকার করে পালাতে পারছিলাম না। আমি নিজেও জানতাম না তারা আমাকে কোথায় আর কেন। জমিদার বাড়িটা আমি আগে থেকেই চিনতাম, তবে এর আগে কখনো এখানে আসা যাওয়া করিনি। ওরা পাঁচজন ছিল। এতক্ষণ আমি বুঝতে পেরেছিলাম যে তারা আমাকে কেন ধরে এনেছে। তারা আমাকে একটা ঘরের ভেতর নিয়ে যায় এবং নরপশুর মতো আমার উপর ঝাঁপিয়ে পড়ে এবং জোর করে একের পর এক আমাকে করতে থাকে। এক পর্যায়ে আমি যখন একজনকে ধাক্কা দিয়ে দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করি, তখন তাদের মধ্যে একজন একটা ছুরি এনে আমার গলায় চালিয়ে দেয়। আমি সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়ে যাই। কিছুক্ষণ পরে মারা যাই। এরপর তারা আমার লাশটাকে জমিদার বাড়ির পাশেই একটা ঝোপে ফেলে চলে যায়। কি বলেন, আপনি মারা গেছেন আর আপনার লাশ ঝোপে ফেলে গেছে তারা? এত রাতে আপনি কল দিয়েছেন, আমার সাথে মজা করছেন? আপনি যদি মারা গিয়ে থাকেন তাহলে আমার সাথে কথা কিভাবে বলছেন? সেটা আমি আপনাকে পরে বলবো। প্লিজ আপনি আমার সাহায্য করুন। আমার লাশটা ঝোপে পড়ে পড়ে রয়েছে, আমার অনেক কষ্ট হচ্ছে। আমার বাবা আমাকে অনেক খুঁজছে। সে থানায় জিডি করেছে, তার পুরো এলাকা আমায় খোঁজা পাগল হয়ে যাচ্ছে। আপনি প্লিজ একবার আমার বাবার কাছে গিয়ে বলুন যে আমার লাশটা জমিদার বাড়ির ঝোপে পড়ে রয়েছে, তারা যাতে তো দ্রুত আমার লাশটাকে সেখান থেকে নিয়ে যায়। আমার খুব কষ্ট হচ্ছে। আপনি আসলেই একজন সাইকো, এত রাত্রে আমার সাথে মজা নিচ্ছেন। ফোন রাখুন। এই বলেই রেগে কলটা কেটে দিলাম। ভাবলাম এত রাতে এই ধরনের মজা কোনো মানে হয় না। মেয়েটি কি উল্টোপাল্টা কথা বলছিল। মেয়েটা মারা গেলে আবার আমার সাথে কথা বলছে বা কীভাবে? কিন্তু মেয়েটা কে ছিল আর এই মেয়ে এই নামই বা আমার জানলো কীভাবে, তা আমি কিছুতেই বুঝতে পারলাম না। কিন্তু এত সিরিয়াস একটা বিষয় নিয়ে কোনো মেয়ে কেন আমার সাথে মজা করবে, এটাও বুঝলাম না। এরপর ভেবেই নিলাম হয়তো পরিচিত কোনো বন্ধু মজা করছে, তাই এটা নিয়ে আর কিছু না ভেবে ঘুমিয়ে পড়লাম। পরের দিনটা পুরোটাই স্বাভাবিকভাবে কাটিয়ে দিলাম। দিনে একবার কলটার কথা মনে পড়েনি। আবার রাতে ঘুমোতে ঘুমোতে প্রায় 1টা বেজে গেল। হঠাৎ আবার সেই একই নাম্বার থেকে কল আসলো। প্রথমবারে ধরলাম।
প্রথমবারে ধরলাম না, পরে আবার আরেকটা কল আসলো একই নাম্বার থেকে। এইবার না অনেকটা রেগেই রেগেই আমি কলটা ধরলাম আর বললাম, কী সমস্যা আপনার? আজকে আবার কল দিয়েছেন কেন? আপনাকে না বললাম আমাকে একটু সাহায্য করতে, আপনি আজকে দিনে আমার বাবার কাছে কেন জানাননি আর আমার কথা কেন বলেননি? জানেন, আজ আমি মারা গেছি 2 দিন হয়ে গেল। 2 দিন ঝোপটাতে কত কষ্টে পড়ে রয়েছি। আমার বাবাও আমাকে খুঁজতে খুঁজতে অনেক অসুস্থ হয়ে পড়েছেন। প্লিজ একবার অন্তত আমার বাবার কাছে গিয়ে সব কথা তাকে খুলে বলুন। আপনি এত মানুষ থাকতে আমার সাথে কেন মজা নিচ্ছেন? প্লিজ এসব বন্ধ করুন। দেখুন, আমি মজা করছি না। আপনি অন্তত একবার আমার বাড়িটা গিয়ে দেখুন, সব বুঝতে পারবেন। আমার বাড়ি আপনার বাড়ি থেকে খুব একটা দূরে না, সুলতাননগর বাজারের নিকট 107 নাম্বার বাড়িটা আমার। প্লিজ একবার সাহায্য করুন। এরপর আমি কলটা কেটে দিলাম। মেয়েটা কথাগুলো বিশ্বাস করতে আমার কষ্ট হচ্ছিল, বাট করলামও না। কিন্তু মেয়েটা এমনভাবে আমার সাথে কথাগুলো বলছিল যে মনে হলো মেয়েটা মিথ্যা কথা বলছে না। আর মেয়েটা আমার নামও জানে না, অর্থাৎ আমাকে চিনে। আমি বুঝতে পারছিলাম না যে আমার কি করা উচিত। মেয়েটা এমন সব কথা বলছিল যে এটা কারোর সাথে শেয়ার করলে সে আমাকে পাগল ভাববে। তবে এতটা বুঝতে পারছিলাম যে একটা মেয়ে এসব ব্যাপার নিয়ে অন্তত আমার সাথে মজা করবে না। সবার প্রথম তাহলে কাল থেকে সুলতাননগর 107 নম্বর বাড়িটাতে যেতে হবে, তারপরেই হয়তো সব কিছু বুঝতে পারবো। আর যদি কেউ মজা করে থাকে তাহলে হয়তো তার বাড়ির ওইখানে রয়েছে সুলতাননগর, আমাদের এলাকা থেকে খুব একটা দূরে না। তাই পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠেই সুলতাননগরের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। সুলতাননগর পৌঁছানোর পর সেখানে মানুষের কাছে ঠিকানা জেনে ঠিক 107 নম্বর বাড়িটার সামনে গেলাম। বাড়িতে পৌঁছে দেখলাম বাড়িতে বেশ ভিড়। এরপর একজন লোকের কাছে ভিড়ের কারণে জানতে চাইলাম। লোকটা আমাকে যাই বললো, আমি পুরো অবাক হয়ে গেলাম। লোকটা বলল, গত 2 দিন ধরে এই বাড়ির মেয়েটাকে খুঁজে পাচ্ছে না। মেয়েটা 2 দিন আগে সে এলাকায় টিউশনি করাতে গিয়েছিল, এরপর থেকে বাড়ি ফেরেনি। পুলিশ সহ এলাকাবাসী 2 দিন ধরে পুরো এলাকাটা খুঁজেও মেয়েটাকে পায়নি। সেই টেনশনে মেয়েটার বাবা অনেক অসুস্থ হয়ে পড়েছে। এরপর আমি লোকটার কাছে মেয়েটার নাম জানতে চাই। লোকটা বলে জান্নাতুল।
অরিন। এরপর আমার মাথায় যেন বাজ ভেঙে পড়া অবস্থা। আমি অবাক হয়ে বাড়িটার সামনে দাঁড়িয়েছিলাম। তারপর মেয়েটা কল করে যা বলছিল তা মানুষ তা সব সত্যি, কিন্তু এরকম মেয়ে মারা যাওয়ার পরও ফোনে কিভাবে কথা বলতে পারে তা আমার মাথায় আসছিল না। মেয়েটা বাকি কথাগুলোও যদি সত্যি হয় তাহলে মেয়েটার লাশ এখন জমিদার বাড়ির ঝোপে পড়ে রয়েছে, আর এই কথাটা শুধু আমি জানি। আমি ভাবছিলাম মেয়েটার বাবাকে বা পুলিশকে কীভাবে বলবো যে লাশটা জমিদার বাড়ির ঝোপে পড়ে রয়েছে, কারণ তাদের যদি বলি মেয়েটার লাশ ওই ঝোপে পড়ে রয়েছে তাহলে তারা আমার কাছ থেকে জানতে চাইবে যে এটা আমি কি করে জানলাম। আর আমি যদি বলি যে মেয়েটা আমার মারা যাওয়ার পর আমাকে কল দিয়ে এইসব কথাগুলো বলেছে, তাহলে তারা আমার কথা বিশ্বাস তো করবেই না, উল্টা আমাকে আরও সন্দেহ করবে। তাই ভাবলাম তাদের কিছু বলার আগে প্রথমে সেই জমিদার বাড়ি ঝোপে গিয়ে দেখি কোনো লাশ আছে কি না। তবে কেন জানি মনে হচ্ছিল যে আমি ঝোপে লাশটা পাবো না। এরপর আমি একজন লোকের কাছ থেকে জমিদার বাড়ির ঠিকানা জেনে জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এখন মানুষ খুব একটা আসা যাওয়া করে না। মেয়েটা কথাটা মতো আমি বাড়ির আশপাশে ঝোপে খুঁজে বেড়াচ্ছিলাম। প্রথমে কোনো ঝোপে না দেখলেও বেশ কিছুক্ষণ দূরে একটা ঝোপ দেখতে পেলাম। ঝোপটা দেখি ভয়ে ধীরে ধীরে ঝোপটার দিকে এগোতে লাগলাম। এরপর ঝোপটার দিকে তাকিয়ে যা দেখলাম, আমি ভয়ে চিৎকার দিয়ে উঠলাম। মেয়েটা যা বলছিল তাই তাহলে ঠিক। ঝোপে একটা মেয়ে অর্ধনগ্ন অবস্থায় লাশ পড়েছিল। লাশটা থেকে বেশ দুর্গন্ধ বের হচ্ছিল। আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম, তাই ভয়ে চিৎকার করতে করতে দৌড়ে জমিদার বাড়ি থেকে বেরিয়ে আসলাম। এরপর আশেপাশের লোকজন চিৎকার করে ডাকলাম। তারা আসলে তাদেরকে বলি, ওই যে ঝোপটা একটা মেয়ের লাশ পড়ে আছে। তারাও অবাক হয়ে দৌড়ে এসে ঝোপটার কাছে এবং লাশটা দেখে বেশ ভয় পেয়ে যায়। আমি বুঝতে পারছিলাম না আমার সাথে কী হচ্ছে। মেয়েটা যা বলছিল তা সত্যি হয় কিভাবে? তার মানে মেয়েটা মিথ্যা বলেনি, সে আসলেই মারা যাওয়ার পর আমাকে কল দিয়েছিল। আমি ভয় চুপচাপ মাটিতে বসে পড়লাম। একটু পর এলাকার লোকেরা পুলিশ কল করলো এবং পুলিশ আসলো। পুলিশ এসে লাশটাকে দেখে চিনতে পারলো এবং মেয়ে 2 দিন আগে সুলতাননগর থেকে নিখোঁজ হয়েছিল। এরপর তারা আমাকে জিজ্ঞেস করছিল, প্রশ্নপাত করছিল, কিন্তু আমি তার আসল কারণটা বলতে পারছিলাম না, কারণ তারা আমার কথা বিশ্বাস করল না। তাই তাদের বললাম যে আমি এমন হাঁটাহাঁটি করতে চলে এসেছিলাম আর লাশটাকে দেখতে পাই। তারা আমার কথা বিশ্বাস করে নেয়। এরপর একজন মহিলা কনস্টেবল এসে পুলিশ অফিসারে বলে, আমি নিজে চুপচাপ ঘরে বসে ভাবছিলাম যে একটা মৃত মেয়ে যেভাবে কল দিয়ে তার মৃত্যুর কথা বলতে পারে। এগুলো ভাবতে ভাবতে আমার মোবাইলের স্ক্রিনে সেই অদ্ভুত নাম্বারটা ভেসে উঠল। ভয় পেয়ে গেলাম, মেয়েটা আজ আবার আমাকে কেন কল দিয়েছে? তো আজকের স্টোরি এই পর্যন্ত, এটা চলমান থাকবে। এটা হচ্ছে পর্ব 1। পর্ব 2 এর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ঠিক রাত 12টায় আননোন ওডস চ্যানেল থেকে আবারও পর্ব 2 আপলোড করা হবে। কমেন্ট করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন অ্যান্ড লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। ধন্যবাদ।